এই খেয়ে ফেললো লোটে মাছের ফুচকা।
লোটে ফুচকা খাবো। এরা কেউ খেলো না, বাট আমার সব খেতে হয়েছে, বাট টেস্ট ছিল আর কি।
দেখো গাইস, বাঙালি ইমোশন জল ফুচকা। হ্যাঁ, বাঙালি ইমোশন, বাঙালি ইমোশন, আমরা pure Bangali.
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছি, আমি খুব খুব ভালো আছি। তো টানা প্রায় লং অনেকদিন পরে একটা ব্লগ আসছে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। তো অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছে, মানে আধা ঘন্টা আগে আমাকে রেডি হতে বলেছে, তো আধা ঘন্টা আমি রেডি হয়ে গেছি। তোমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো চলো বেরিয়ে নিই, তারপর একবার তোমাদের সাথে ওদের সাথে গিয়ে তারপর দেখা হচ্ছে। আর ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো।
তো দেখো ফাইনালি আমাদের ট্রেনটাও চলে এসেছে। ট্রেনটা প্রচুর লেট করেছিল, প্রায় 20 থেকে 25 মিনিট ট্রেনটা লেট করেছিল, বা ট্রেনটা ফাঁকাই ছিল। আর আমি এখানে ট্রেনে উঠবো, তো ওঠার আগে একটা দাদার সাথে দেখা হয়ে গেছিলো, ওই কারণে তোমাদের সেই ভিডিওটা নিতে পারিনি। তো এখন যাবো আমি হচ্ছে রানাঘাট। তো কী করতে যাবো তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো যে কী করতে যাব। তো ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। চলো আমি ট্রেনে উঠে নিই। আর ট্রেনটা ফাঁকা ছিল, আর পাশের একটা লোক এত বড় করে ধাক্কা দিল আমাকে, ওই কারণে আমি ভিডিওটা অফ করে দিলাম। তো যাই হোক, আর এই দেখো বলতে বলতে আমি রানাঘাটে নেমে গেছি। বাপরে বাপ ভাই, রানাঘাটে এত ভিড়, বাপরে বাপ। তো যাই হোক, আর রানাঘাটে প্রচুর ভিড়, নামার সময় খুব কষ্ট হচ্ছিলো। আর আমি ট্রেন থেকে নামতে গেলে না খুব কষ্ট হয়। আমি পুরো সামনে চলে গেছিলাম, কারণ বুঝতে পারিনি যে এটা একেবারে সামনে দিয়ে দেবে, ওই কারণে আমি একেবারে সামনে গিয়ে আবার পেছন দিকে হাঁটতে হাঁটতে আসলাম। আর তখন আমি খুব দেখে শুনে নামছিলাম। তো ট্রেন থেকে আমি নেমে গেছি, আর আমি প্রথমে সামনের দিকে চলে গেছিলাম, তারপর ওদের খুঁজছিলাম, ওরা ভাইটা কেউ ছিল না। তো চলো দেখা হচ্ছে আবার পরে তোমাদের সাথে। হ্যাঁ, আমি কাঁচরাপাড়া চলে এসেছি, কারণ রানাঘাট থেকে সাথে সাথে ট্রেন পেয়ে গেছি। আমার ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় ছিল, ওই কারণে ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর হ্যাঁ, কাঁচরাপাড়াতে তো কেন এসেছি কাঁচরাপাড়াতে তোমাদের সেটা বলেই দিই যে কেন এসেছি। হ্যাঁ, আমরা যাচ্ছি শহীদপল্লী, মানে ফুচকা পাড়া নামে যেটা বিখ্যাত, তোমরা সবাই চেনো। আর ফুচকা মানে আমাদের বাঙালির কাছে একটা ইমোশনাল জিনিস। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে ফুচকা পাড়ায় যাবো, ফুচকা পাড়ায় যাবো, বাট যাওয়া হচ্ছে না। তো চলো, আর তোমরা কাঁচরাপাড়া থেকে টোটো করে এক নম্বরে, হ্যাঁ, এক নম্বরে এসে টোটো করে বলবে বাঘের মোড় যাবো, বাঘের মোড় থেকে শহীদপল্লীতে। চলো দেখা হচ্ছে আবার পর। গাইস, তারপরে একটু মজার ছলে আমরা গেছিলাম বাজার কলকাতা কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমেই। তো চলো, আমরা কিন্তু শপিং করার প্ল্যানে যাইনি ওখানে, শুধু টাইলদের ছবি তুলে চলে আসবো সেই প্ল্যানে গেছিলাম।
তো এরকম কারা কারা করো? তো দেখো আমাকে অনেকগুলো ড্রেস চুজ করেছিলাম শুধু ট্রায়াল রুমে গিয়ে, আর কোন ড্রেসটাকে আমাকে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই একটা ক্রপ টপ নিয়েছিলাম, বাট আমি নেবো না তো ভাই, ওই কারণে জাস্ট ট্রায়াল রুমে তোমাদের সাথে একটুখানি মজার ছলে ভিডিও করে বেরিয়ে গেছিলাম। তো বেশ ঘুরলাম আর ভালো ভালো।
গাইস আমি কিছু হেঁটেই যাচ্ছি তখন থেকে, ঠিক আছে, হাঁটা শেষ হচ্ছে না। আমাদেরকে একজন বললো যে 2 থেকে 3 মিনিট লাগবে, বাট হেঁটে যাচ্ছি অলরেডি 5 মিনিট হাঁটা কমপ্লিট। আর এ যা রোদ, পা পাচ্ছি না। আর সব থেকে বড় যে জিনিসটা ঘটে গেছে আজকে, আমরা সেটা ভিডিওটা তোমরা দেখবে, স্কিপ করবে না কিন্তু।
খানি খানি পচে যাচ্ছে শপিং মলের ভিতরে। জামা
ফানি, বেশ ফানি ফানি হয়ে গেছে। জামা প্যান্ট না শপিং করতে গেছি, লিটারালি বহুত শপিং করেছি, বাট একটা শপিংয়ের ব্যাগও আমাদের কাছে নেই।
বহু শপিং করেছি কিন্তু আজকে
তো চলো একবার ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে রোদ, তো ওইখানে সেভাবে কথা বলতে পারছি না।
কালো হয়ে যাচ্ছে।
না না বেশ, আমার ওই ক্যামেরায় এখানে বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে আমাকে। তো চলো একবার ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি সেই ফুচকা পাড়া অনেক দিনের ড্রিম ছিল। এই একটা মা তারা ফুচকা স্টল, তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। এই একটা তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। আর এটা হচ্ছে সব থেকে বেটার স্টল।
আর একটা কমেডি করবো, খাওয়া এটা বিড়ি ফুচকা নাও তো।
এখানে তোমরা কিন্তু অনেক রকমেরই ফুচকা পাবে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, একটু শুনে নি ভিডিও। গাইস তো দেখো এই যে এগুলো হচ্ছে সব ফুচকার দোকান, ঠিক আছে। এক ফুচকা মানে বুঝতে পারছো লেভেলের। নবদ্বীপের লাল দই ফুচকা, নবদ্বীপের লাল দই ফুচকা, পনির ফুচকা, এই যে এই যে এই যে এই যে এই যে।
নবদ্বীপের দই ফুচকা,
তো চলো আমরা এদিকে আসবো আগে। তো হ্যাঁ, সামনে একটা ফুচকা আছে, আর সামনে হচ্ছে গঙ্গা আছে, আগে ওখানে গঙ্গায় যাই। হ্যাঁ এইদিকে গঙ্গা, শহীদপল্লী, এই সেই শহীদপল্লী।
যেদিকে তাকাবা সেখানে ফুচকা।
হ্যাঁ যেদিকেই দেখাবো সেদিকেই ফুচকা উপরে।
তো গঙ্গাটা ঘুরে আসি,
আর এই যে সেই শহীদপল্লী, আর সামনে একটা গঙ্গা আছে, আগে গঙ্গায় যাই, একটুখানি হাওয়া নিই, তারপরে তোমাদের সাথে আসবো ফুচকার এখানে আসবো।
আর একটু বিড়ি খেয়ে আসি।
এই
ও তুমি এখানে বসে থাকো, কিন্তু ভয়েস ওভার করে তারপরে
ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। হ্যাঁ না এই বয়সটাই থাকবে তো চলো।
আমি বাজে বাজে
আর সামনে গঙ্গা, তোমরা কিন্তু অবশ্যই আসতে চাইলে আসতে পারো। আর আমি ফুচকার ডিটেলসটা ওখানে আমি যাই,
খুবই ভালো জায়গা এটা। ওই দেখ গাছের নিচে। হ্যাঁ তো একবার কোথাও
তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো জাস্ট ওয়াও, জায়গাটা জাস্ট। আর এই সাইডে চর পড়ে গেছে এই মন্দিরটা। আর তোমরা কিন্তু সামনে একটা মন্দিরও দেখতে পাবে। আর তোমরা যদি কেউ আসো এখানে, অবশ্যই কিন্তু এই মন্দিরটা দেখে যেও।
খুবই ভালো জায়গা, ভালো জায়গা, ভালো লাগে, শান্ত জায়গা।
খুব অ্যাকচুয়ালি মেলা মতো, এখানে মেলা বসে, দেখেছো?
আমার তো ভালো লাগে।
এখানে মেলা মতো বসে। আর এই যে সেই গঙ্গা, চলো মন্দিরটা আগে তোমাদের দেখায়, তারপরে গঙ্গায় যাবো। মানে আমি গঙ্গায় যাবো না, তোমাদের সবাইকে নিয়ে বলছো, চলো আগে মন্দিরটায় ঘুরে আসি, তারপর তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে।
তো যাই হোক দেখো, আর মন্দিরের সামনেও চলে এসেছি। আর মন্দিরে আমি একটা প্রণাম করে নিলাম, তার কারণ সবার আগে ভগবান, তার উপরে কেউ নেই। তো ভগবানকে একটুখানি নমস্কার করে তো যাবো হচ্ছে না আমরা চায়ের দোকানে। অনেকদিন পর, মানে অনেকদিন পর বলতে অনেকক্ষণ পর একটা চায়ের দোকান দেখেছি, কারণ চায়ের দোকান খুঁজছিলাম আমরা। তো দেখো চায়ের দোকানে চলে এসেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
মাটির বাড়ি দিকে।
একটু বসে শান্তি আছে।
বেশ গঙ্গার বেশ হাওয়াটা আসছে না। আর এখানে একটা এমন একটা জায়গা যে খুব শান্তির একটা জায়গা প্রথম কথা। আর তোমরা কিন্তু অবশ্যই আসলে আসতে পারো, জুম করে আসতে পারো, খুব শান্তি লাগছে। কি একেবারে যে পাশে গঙ্গা, তারপরে আছে মন্দির, একটা অন্যরকম পরিবেশ। তো চলো এখন এক কাপ চা খাবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এসে কোথাও চা খেয়েছে কিন্তু।
গঙ্গার পাশে। আর এখানে কিন্তু একটা দোকান আছে পাপড়ি চাটের, তোমরা কিন্তু অবশ্যই আর এখান থেকে পাপড়ি চাট খাবার, ওই দিক থেকে ফুচকা টেস্ট করবো। তো এখান থেকে একটুখানি টেস্ট করে নিই যে কেমন খেতে, তো অবশ্যই তোমাদের রিভিউটা দেবো যে কেমন খেতে। তো চলো কাকা বানাক, তারপর তোমাদের সাথে কিবা দেখা হচ্ছে। আর আমি
এরকম একটা মুখ।
তো গাইস এখানে পাপড়ি চাট চলে এসেছি, এবার আমি টেস্ট করে তোমাদের রিভিউ দিচ্ছি।
তুমি খেয়ে নাও।
গাইস টেস্ট কিন্তু সেই, তোমরা কিন্তু খেতে পারো। যাই হোক চলো খেয়ে নিই। হ্যাঁ তো যাই হোক চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস সত্যি কথা বলতে যে জিনিসটার জন্য আমি গেছিলাম এত দূরে ফুচকা খাওয়ার জন্য, সেটা হচ্ছে লোটে মাছের ফুচকা। আর আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, আর আমি কোনোদিন ট্রাই করিনি। তো দেখো 6 পিস 40 টাকা দিয়ে দিয়েছে প্লেটে। আর দেখো প্রথমে বাদাম চাটনি, আর যেটা হচ্ছে মেনু এটা হচ্ছে লোটে মাছ গাইস, ঠিক আছে। তো তোমরা কে কে লোটে মাছের ফুচকা খেয়েছো আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমরা যারা ভাবছো যে এখানে আসবে লোটে মাছের ফুচকা খেতে, তাদের জন্য বলে দিই, তোমরা কাঁচরাপাড়া নামবে, কাঁচরাপাড়া থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে, হ্যাঁ 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে গিয়ে টোটো বা অটো বলবে বাঘের মোড় যাবো, ওরাই বলবে। তো বাঘের মোড় থেকে গাইজ আমি বলবো 10 মিনিট মতো হাঁটতে লাগে। তো যারা হাঁটতে না চাও বা হাঁটতে চাও না, তাদের জন্য টোটো আছে, বলবে শহীদপল্লী যাবো ফুচকাপাড়া, এক ডাকে সবাই চেনো। গাইজ সত্যি কথা বলতে অমায়িক ছিল। আর তোমরা আমার রিয়াকশানটা দেখে, আর সত্যি কথা বলতে ওখানে জায়গা ছিল না, দেখো ভুজিয়া দিল, পেঁয়াজ দিল, অনেক কিছু দিয়েছিল।
আর মাত্র দাম 6 পিস 40 টাকা। আর জল ফুচকা যেটা 10 টাকায় 10 পিস। তো জল ফুচকাটাও আমি খেয়েছিলাম, বাট পরে খেয়েছিলাম, বাট কারণ আমি সকাল থেকে এই ফুচকার উপরে যাচ্ছি। আর এই দেখো,
এই খেয়ে ফেললো লোটে মাছের ফুচকা।
তুই যদি না খাস টেস্টটা বুঝবি না।
আচ্ছা, এই ফোনের চেনটা গেছে।
আমার একটু খা তুই।
তো ভাই ওদের বলেছিলাম খাওয়ার কথা, বাট ওরা খেলো না। ওরা বলছে বাঙালি মানে জল ফুচকা, তো ওরা জাস্ট খেলো আর জাস্ট ওয়াও বলেছিল, তার কারণ এত সুন্দর হয়েছিল। আর 10 টাকায় 10টা ফুচকাই দেয় কিন্তু জল ফুচকা। তো গাইস দেখো তেঁতুল জলটার ফুচকার সাইজগুলো সত্যি কথা খুব টেস্টি ছিল। আমি তো মনে করছি আরও একবার আরও একবার যাবো। তো যাই হোক, আর আজকে সারাদিন ফুচকার এই দেখো আলু মাখাটা খুব সুন্দর ছিল, সত্যি কথা বলতে খুব টেস্ট আর কি। তো ফুচকার সাইজগুলো সত্যি অসাধারণ। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বলো তোমাদের ফুচকা খেয়ে কেমন লাগলো?
আমার তো দারুণ লেগেছে,
গাইজ আমি ফুচকা খেয়ে হাঁপিয়ে গেছি, এত ফুচকা দিচ্ছে।
আজকে পুরো হাঁপিয়ে গেছি।
আর অ্যাকচুয়ালি সকাল থেকে আমি শুধু ফুচকা খেয়েই বেঁচে আছি, ঠিক আছে? এত ফুচকা খেয়েছি আমি।
যদি এখানে কেউ আসো একটা হজমের ট্যাবলেট অবশ্যই খেয়ে যেত।
এখানে সত্যি কথা বলতে প্রচুর পরিমাণে ফুচকা পাওয়া যায়, প্রচুর। তোমাদের ওর ঘাম খেয়ে ছুটে গেছে যে ফুচকা খেতে খেতে।
দেখো আমার ঘাম বেরিয়ে গেছে ফুচকা খেতে খেতে।
আর আমি সকাল থেকে ফুচকা খেয়ে যাচ্ছি, তার কারণে পাপড়ি চাট। আর সব থেকে বড় যেটা আমার মাথায় ট্রেনিং ছিল, মানে ইয়ে ছিল, টেন্ডেন্সি ছিল যে আমি লোটে ফুচকা খাবো। এরা কেউ খেলো না, বাট আমার সব খেতে হয়েছে, বাট টেস্ট ছিল আর কি।
দেখো গাইজ, বাঙালি ইমোশন জল ফুচকা।
হ্যাঁ, বাঙালি মতন
বাঙালি ইমোশন, আমরা পিওর বাঙালি। লোটে মাছের ফুচকা আমাদের কাছে চলবে না।
কিন্তু কিন্তু ফুচকা একদম জাস্ট ওয়াও।
অ্যাকচুয়ালি সব কিছু টেস্ট করতে হয় একটু। আরেকবার আরেকবার
হ্যাঁ, ফুচকার কোয়ালিটি A1।
Fuchka just wow, কোনো কথা হবে না ফুচকার সম্বন্ধে, কোনো কথা হবে না।
তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। আর আমি ভিডিও শেষে আমি ডিটেলস দিয়ে দেবো যে কোথা থেকে কী আসতে হয় না আসতে হয়। তো চলো এখন আমাদের তো হাঁটতে হাঁটতে যাচ্ছে। তোমরা বাঘের মতো না ভাই, বাঘের মতোকে হাঁটতে হাঁটতে আসতে পারো।
হ্যাঁ, বাঘের মোড়।
তখন অল্প একটু ফালতু ফালতু টোটোতে 10 টাকা দিয়ে কোনো লাভ নেই, সেই 10 টাকায় এখানে জল ফুচকা খেলে তোমাদের অনেকটা লাভ হবে।
10 টাকায় 10 টাকা
10 টাকা 10 টাকা
আর এখানে 10 টাকায় 10টা, আর লোটে ফুচকা 6টা ফুচকা 40 টাকা, ওরা প্লেট সিস্টেম আছে। আর পাপড়ি চাটও তাই 6টা মনে হয় সামথিং। না পাপড়ি চাট কত?
পাপড়ি চাট 40 টাকা,
40
সব 40 এখানে, এখানে
সব 40,
টাকা প্লেট,
সব 40, কোনো 60 50 কোনো ব্যাপার না, সব 40, সব মটনও 40,
মাটনও 40।
সব 40।
6টা করে এসে দেবে।
তো চলো, ফুচকা খেয়ে কষ্ট হয়ে গেছে।
তোমার ব্যাপার, তুমি কি খাবা? ধরতা ফুল দেখ কি কালারের,
তো আমার বাড়ি আছে নিবি? তো চলো,
আমি ফার্স্ট কালার দেখলাম অ্যাকচুয়ালি এটা।
দেখা হচ্ছে আবার স্টেশনে গিয়ে।